আসসালামু আলাইকুম ভিউয়ার্স, জানিয়ে দেব এইমাত্র পাওয়া সর্বশেষ সংবাদ।
রাজশাহীতে বিএনপির সমাবেশ ঘিরে ধোঁয়াশা, ছাত্রলীগ নেতাদের পুলিশের আলটিমেটাম। শিক্ষার্থীদের টিকা গ্রহণে লাগবে না নিবন্ধন। দেশে একনায়কতন্ত্র চলছে। বিস্ফোরক আইনে বিএনপির 10 নেতাকর্মীর 5 বছরের কারাদণ্ড। শুনছিলেন সংবাদ শিরোনাম, এখন বিস্তারিত। রাজশাহীতে বিএনপির সমাবেশ ঘিরে ধোঁয়াশা। রাজশাহীর পুঠিয়ায় 12 জানুয়ারি অনুষ্ঠায় বিএনপির সমাবেশ ঘিরে ধোঁয়াশা তৈরি হয়েছে। উপজেলার বানেশ্বর বাজার এলাকায় এ সমাবেশ হওয়ার কথা থাকলেও এখনও প্রশাসনের অনুমতি না মেলায় নেতাকর্মীদের মধ্যে শঙ্কা দেখা দিয়েছে। বিএনপির চেয়ারপারসন বেগম খালেদা জিয়ার মুক্তি ও তাকে বিদেশে চিকিৎসার দাবিতে জেলা বিএনপি এ সমাবেশের ডাক দেন। জেলা বিএনপি সূত্রে জানা গেছে, দলীয় সিদ্ধান্ত অনুযায়ী পুঠিয়ার বানেশ্বর এলাকার তিনটি জায়গার যে কোনো একটি জায়গা বরাদ্দ চেয়ে সংশ্লিষ্ট দপ্তরে সমাবেশের অনুমতির জন্য লিখিত আবেদন করা হয়। এক সপ্তাহ আগে এ আবেদন করা হলেও এখনও পর্যন্ত জায়গা বরাদ্দের অনুমোদন দেয়নি। ফলে সমাবেশ হবে কিনা এ প্রশ্নের শঙ্কা কাজ করছে জেলা নেতাকর্মীদের। পুঠিয়া উপজেলা বিএনপির আহ্বায়ক আবু বক্কর সিদ্দিক বলেন, জাতীয়তাবাদী দল বিএনপির সভানেত্রী বেগম খালেদা জিয়ার মুক্তি এবং তাকে সুচিকিৎসার জন্য বিদেশে যেতে দেওয়া হচ্ছে না এর প্রতিবাদে 12 জানুয়ারি সমাবেশের ডাক দেওয়া হয়। দলীয় সিদ্ধান্ত অনুযায়ী জেলার এই সমাবেশটি পুঠিয়া উপজেলার বানেশ্বর বাজার এলাকায় করার সিদ্ধান্ত নেওয়া হয়েছে। সে লক্ষ্যে দলের বিভিন্ন অঙ্গ সংগঠনের নেতাকর্মীদের সাথে মত বিনিময় এবং প্রস্তুতিমূলক সভা চলছে। স্থানীয় বিএনপির নেতাকর্মীরা বলছেন, এ প্রতিবাদ সমাবেশে কয়েক হাজার নেতাকর্মীর উপস্থিতি ঘটবে। সে লক্ষ্যে জেলার বিভিন্ন উপজেলা, পৌরসভা ও ইউনিয়নগুলোর নেতাকর্মীদের সাথে মত বিনিময় করা হয়েছে। তবে প্রশাসন ও আওয়ামী লীগের পক্ষ থেকে কোনো বাধা না আসলে জেলা মধ্য বিগত সময়ের চেয়ে সবচেয়ে বড় সমাবেশ হবে এটি। রাজশাহী জেলা বিএনপির আহ্বায়ক আবু সাইদ চাঁদ বলেন, বেগম জিয়ার মুক্তি ও সুচিকিৎসার দাবিতে দলের সিদ্ধান্ত মোতাবেক আগামী 12 জানুয়ারি রাজশাহী জেলার সমাবেশটি পুঠিয়াতে অনুষ্ঠিত হবে। সে লক্ষ্যে পুঠিয়ায় বানেশ্বর বাজারে প্রাথমিকভাবে তিনটি জায়গা নির্ধারণ করা হয়েছে। এ বিষয়ে যথাযথ কর্তৃপক্ষের কাছে অনুমতির জন্য কয়েকদিন আগে লিখিত আবেদন করেছি। এখনো পর্যন্ত সমাবেশের অনুমোদন পায়নি, তবে দু একদিনের মধ্যে হবে হয়তো। তিনি বলেন, বিএনপির সমাবেশ সফল করার সকল প্রস্তুতি ইতোমধ্যে সম্পন্ন হয়েছে। আর আমাদের সমাবেশে প্রধান অতিথি হিসেবে উপস্থিত থাকবেন বিএনপির ভারপ্রাপ্ত মহাসচিব মির্জা ফখরুল ইসলাম আলমগীর সহ কেন্দ্রীয় বিভাগীয় নেতারা। উপজেলার আইন শৃঙ্খলা বাহিনীর একটি সূত্রে জানা গেছে, বিএনপি সমাবেশের জন্য যে তিনটি স্থানে কথা বলে হয়েছে তার মধ্যে বানেশ্বর বাজারের কলাহাট ও গরুর হাটটি ঢাকা রাজশাহী মহাসড়কের পাশে হওয়ায় সেখানে সমাবেশ করলে মহাসড়কে দীর্ঘ যানজটের সৃষ্টি হবে। এছাড়া বাকি একটি স্থানের অনুমোদন নিয়েও শঙ্কা দেখা দিয়েছে। সূত্র বলছে, মহাসড়কের বাইরে সমাবেশ হলে অনুমোদনে সংশ্লিষ্ট দপ্তরে কোনো বাধা হবে না। পুঠিয়া থানার ভারপ্রাপ্ত কর্মকর্তা সোহরাওয়ার্দী হোসেন বলেন, বিএনপির সমাবেশের জন্য নেতাকর্মীরা আবেদন করেছে বলে শুনেছি, তবে এখনও ওই সমাবেশের অনুমতিপত্র আমরা পাইনি। এ ব্যাপারে পুঠিয়া উপজেলা নির্বাহী কর্মকর্তা নুরুল হাই মোহাম্মদ আনাস বলেন, বিএনপির সমাবেশ সংশ্লিষ্ট কোনো আবেদন এখনও আমি পাইনি, তবে যথাযথ কর্তৃপক্ষের অনুমোদন পেলে তারা সমাবেশ করবেন। ছাত্রলীগ নেতাদের পুলিশের আলটিমেটাম। নারায়ণগঞ্জ সিটি কর্পোরেশন নির্বাচনে সরকার দলীয় মেয়র প্রার্থী সেলিনা হায়াত আইভির জন্য মাঠে নামতে ছাত্রলীগ নেতাদের আলটিমেটাম দিয়েছে পুলিশ। গত শনিবার রাত থেকে গতকাল ভোর রাত পর্যন্ত নারায়ণগঞ্জ শহর ও বন্দরে মহানগর ছাত্রলীগ নেতাদের বাড়ি বাড়ি হানা দিয়েছে স্থানীয় পুলিশ ও ডিবি পুলিশের সদস্যরা। এ সময় ছাত্রলীগ নেতাদের স্বজনদের মারধর, অকথ্য ভাষায় গালাগালি, মোটরসাইকেল, সিসিটিভির যন্ত্রপাতি, মোবাইল ছিনিয়ে নিয়েছে পুলিশ। এতে চরম আতঙ্ক ও ক্ষোভের সৃষ্টি হয়েছে ছাত্রলীগ নেতাকর্মী ছাড়াও আওয়ামী লীগ ও সহযোগী সংগঠনের নেতাকর্মীদের মধ্যে। তারা বলছেন, নারায়ণগঞ্জের ইতিহাসে এমন ঘটনা ঘটেনি যা এখন ঘটছে। দলীয় প্রার্থীর জন্য দলের নেতাকর্মীর বাড়ি পুলিশের অভিযান, এটা দুঃখজনক। তারা ক্ষোভ প্রকাশ করে বলেন, দলীয় লোকজন দলের প্রার্থীর বিপক্ষে যাবে, এটা দলীয় প্রার্থীর চিন্তা আনে কিভাবে? মান অভিমান থাকতেই পারে, তাই বলে কি ছাত্রলীগ নেতাকর্মীদের কেউ নৌকার বিপক্ষে ভোট দিবে? দিবে না। তাহলে কেন এমন ন্যাক্কারজনক কার্যক্রম চলছে? এতে কি দলের ভাবমূর্তি বাড়বে, বরং প্রতিপক্ষ বিষয়টিকে ভিন্নভাবে ব্যবহার করবে। তারা আরো বলেন, গতকাল দলের মেয়র প্রার্থী সেলিনা হায়াত আইভি নারায়ণগঞ্জ ৪ আসনের সংসদ সদস্য শামীম ওসমানকে গডফাদার উল্লেখ করে বক্তব্য দেওয়ার পর রাতে পুলিশ ছাত্রলীগ নেতার বাড়ি বাড়ি অভিযান চালিয়ে থ্রেট দেয়। তবে এসব অভিযোগ অস্বীকার করে জেলা পুলিশ সুপার জায়েদুল আলম দাবি করেছেন, নাসিক নির্বাচনকে সামনে রেখে বিশেষ অভিযান চলছে, এটা তারই অংশ। তবে সরকার দলীয় ছাত্র সংগঠনের নেতাদের বাড়িতে কেন এমন অভিযান, এমন প্রশ্নের জবাবে কোনো মন্তব্য করেননি তিনি। এদিকে ছাত্রলীগ নেতাদের বাড়ি বাড়ি পুলিশি হানার সংবাদে চরম ক্ষোভ বিরাজ করছে সংগঠনের নেতাকর্মীদের মাঝে। জানা গেছে, গত শনিবার আকস্মিকভাবে বিলুপ্ত ঘোষণা করা হয় নারায়ণগঞ্জ মহানগর ছাত্রলীগের কমিটি। এরপর ছাত্রলীগের সভাপতি ও সরকারি তোলারাম বিশ্ববিদ্যালয় কলেজের ভিপি হাবিবুর রহমান রিয়াদের বাড়িতে আইন শৃঙ্খলা বাহিনীর সদস্যরা প্রথমে অভিযান চালান। প্রত্যক্ষদর্শীরা জানান, রাত 10:30টার দিকে মাসদাইর বেকারির মোড় এলাকায় হঠাৎ করে প্রায় 11টি গাড়িতে করে অর্ধশত পুলিশ ও ডিবি সদস্যরা রিয়াদের বাড়িতে প্রবেশ করে। ফতুল্লা থানার কর্মকর্তারা রিয়াদকে জিজ্ঞাসাবাদের পর মোবাইল ফোন ও মোটরসাইকেল নিয়ে যায়। এছাড়া রিয়াদের বাড়িতে প্রবেশের সময় তার ভাতিজা সিয়ামকে পেয়ে 5 থেকে 6 জন পুলিশ সদস্য বেধড়ক পিটিয়ে আহত করে। হাবিবুর রহমান রিয়াদ জানান, আমি গত এক মাস ধরে অসুস্থ, স্ক্র্যাচে ভর দিয়ে হাঁটতে হয়। এই অবস্থাতে আমি আমাদের দলীয় নৌকার প্রার্থী সেলিনা হায়াত আইভি আপার প্রচারণায় ছাত্রলীগের নেতৃত্ব দিচ্ছি। গত শনিবার কেন্দ্রীয় নেতাদের উপস্থিতিতে প্রচারণা সভার মধ্যেই আমাদের বিলুপ্ত করা হয়। আর রাতে আমার বাসায় এক বিভীষিকাময় পরিস্থিতি সৃষ্টি করে প্রশাসনের লোকজন। পুলিশের কর্মকর্তারা আমাকে আলটিমেটাম দিয়ে বলে গেছেন, গলায় গামছা পেঁচিয়ে নৌকার জন্য রাস্তায় নামবেন, না হলে উপরের নির্দেশ কি হবে বুঝতেই পারছেন। শিক্ষার্থীদের টিকা গ্রহণে লাগবে না নিবন্ধন। করোনা ভাইরাসের টিকা দেওয়ার ক্ষেত্রে শিক্ষার্থীদের আর নিবন্ধন লাগবে না। 12 বছরের ঊর্ধ্বে যে কোনো শিক্ষার্থী আইডি কার্ড প্রদর্শন করে কেন্দ্রে গিয়ে টিকা নিতে পারবেন বলে জানিয়েছেন শিক্ষামন্ত্রী ডাক্তার দীপু মনি। সোমবার শিক্ষা মন্ত্রণালয়ে আয়োজিত সংবাদ সম্মেলনে এসব কথা বলেন তিনি। শিক্ষামন্ত্রী বলেন, শিক্ষার্থী আইডি কার্ড নিয়ে করোনা টিকা কেন্দ্রে গিয়ে টিকা নিতে পারবে। কারো আইডি কার্ড না থাকলে সেক্ষেত্রে রেজিস্ট্রেশন অথবা ভর্তি ফর্ম দেখালে টিকা দেওয়া হবে। 12 বছরের বেশি বয়সী যে কোনো শিক্ষার্থী টিকা কেন্দ্রে গেলে টিকা পাবে। এ সময় আপাতত শিক্ষা প্রতিষ্ঠান বন্ধ হচ্ছে না বলেও জানিয়েছেন ডাক্তার দীপু মনি। বলেন, যেভাবে সীমিত পরিসরে শিক্ষা প্রতিষ্ঠানগুলো চলছিল সেভাবেই চলবে। 12 জানুয়ারির মধ্যে যারা এক ডোজ টিকা দেবে তারা ক্লাসে আসবে, বাকিরা অনলাইনে ক্লাস করবে আর অ্যাসাইনমেন্ট জমা দেবে। সবার অন্তত এক ডোজ টিকা নেওয়ার হলে তারপর থেকে তার সশরীরে ক্লাস করতে পারবে। মন্ত্রী আরো বলেন, যখন শিক্ষা প্রতিষ্ঠান খুলেছিলাম তার থেকে আমরা এখন অনেক ভালো অবস্থায় আছি। তখন কোনো টিকা ছিল না, এখন প্রায় সবাই টিকার আওতায় চলে এসেছে। এখন শিক্ষা প্রতিষ্ঠান বন্ধ করা হবে না, স্বাস্থ্যবিধি মানার বিষয়টি জোরদার করা হবে। সীমিত পরিসরেই শিক্ষা প্রতিষ্ঠান চলবে। দেশে একনায়কতন্ত্র চলছে, দেশে সার্বিকভাবে একনায়কতন্ত্র চলছে বলে মন্তব্য করেছেন জাতীয় পার্টির চেয়ারম্যান ও বিরোধী দলীয় উপনেতা জিএম কাদের এমপি। তিনি বলেন, দেশে গণতন্ত্র নেই, সংসদীয় গণতন্ত্র অনুপস্থিত। সব ক্ষমতা একজনের হাতে, তিনি হলেন প্রধানমন্ত্রী। নির্বাহী বিভাগের পুরো নিয়ন্ত্রণ তার হাতে, সংসদের নিয়ন্ত্রণও তারই হাতে। বিচার বিভাগের অল্প কিছু অংশ বাদে বাকি ক্ষমতাও প্রধানমন্ত্রীর হাতে। তাকে কোনো বিষয়ে জবাবদিহিতা করতে হয় না, তিনি সব আইনের ঊর্ধ্বে। এটাকে গণতন্ত্র বলে না, গণতান্ত্রিক শাসন ব্যবস্থা বলে না। শনিবার জাতীয় পার্টির চেয়ারম্যানের বনানীর কার্যালয় রজনীগন্ধায় যুগান্তরের সঙ্গে একান্ত সাক্ষাৎকারে এসব কথা বলেন এই রাজনীতিবিদ। দীর্ঘ আলাপচারিতার ইসি গঠনে রাষ্ট্রপতি মোহাম্মদ আব্দুল হামিদের সংলাপ, এতে অনেক রাজনৈতিক দলের অংশগ্রহণ, আবার অনেকের বর্জন ইত্যাদি বিষয় উঠে আসে। সংলাপ থেকে প্রত্যাশা, প্রাপ্তি অপ্রাপ্তি, বিদ্যমান রাজনৈতিক সংকট, আগামী জাতীয় সংসদ নির্বাচনে অংশগ্রহণ নিয়েও কথা বলেন তিনি। এছাড়া বর্তমান সরকারের সফলতা, ব্যর্থতা সহ বিভিন্ন বিষয়ে নিজের এবং দলের অবস্থান পরিষ্কার করেন জিএম কাদের। বিরোধী দলীয় উপনেতা বলেন, দুর্নীতি, লুটপাট, অর্থ পাচার, সন্ত্রাস এবং দলীয়করণ মহামারীতে রূপ নিয়েছে। স্বাধীনতার আগে পূর্ব পাকিস্তানের সম্পদ পশ্চিম পাকিস্তানে পাচার হতো, এখন স্বাধীন দেশের সম্পদ সারা বিশ্বে পাচার হচ্ছে। কোথাও আইনের শাসন নেই, সুশাসনও নেই। মানুষের ভোটাধিকার হরণ করা হয়েছে, দিনের ভোট রাতে হচ্ছে। দেশে বিনা প্রতিদ্বন্দ্বিতায় নির্বাচিত হওয়ার সংস্কৃতি গড়ে উঠেছে। বিনিয়োগ নেই, কর্মসংস্থান নেই, ফলে বেকারত্ব বাড়ছে, জনসংখ্যার হার বাড়ছে। কিছু ধনী মানুষ দিন দিন আরো ধনী হচ্ছেন আর গরিব মানুষ আরো গরিব হচ্ছেন, ফলে বৈষম্য বাড়ছে। এ অবস্থার অবসান খুবই জরুরি। সংলাপ প্রসঙ্গে জিএম কাদের বলেন, সংবিধানের ১১৮ অনুচ্ছেদ অনুযায়ী একটি আইনি বিধানাবলী সাপেক্ষে রাষ্ট্রপতির নতুন নির্বাচন কমিশন গঠনের কথা। এতে একজন প্রধান নির্বাচন কমিশনার এবং চারজন নির্বাচন কমিশনার থাকবে, কিন্তু অদ্যাবধি এই আইনটি প্রণীত হয়নি। একইভাবে সংবিধানের ৪৮ নং অনুচ্ছেদ অনুযায়ী দুটি কাজ ছাড়া বাকি সব কাজ রাষ্ট্রপতিকে প্রধানমন্ত্রীর পরামর্শ নিয়ে করতে হবে। এ থেকে একটি বিষয় পরিষ্কার, তা হলো ইসি গঠনে আইন না থাকায় এটি গঠনের পুরো ক্ষমতা পরোক্ষভাবে প্রধানমন্ত্রীর হাতে আছে। আমরা রাষ্ট্রপতির সঙ্গে সংলাপে অংশ নিয়ে তাই এই আইন প্রণয়নে সরকারকে তাগিদ দিতে বলছি। তিনি আরো বলেন, আমরা একই সঙ্গে নির্বাচন কমিশনকে নির্বাহী বিভাগ থেকে পুরোপুরি স্বাধীন কিংবা মুক্ত করার কথাও বলছি। সংবিধানের ১২৬ অনুচ্ছেদে বলা হয়েছে, ইসিকে সহায়তা করা নির্বাহী বিভাগের কর্তব্য। সংবিধানে এটা পরিষ্কার বলা থাকলেও এর ব্যবহার আমরা কখনো দেখি না বা দেখছি না। নির্বাহী বিভাগ প্রধানমন্ত্রীর অধীনে, তাই তার নির্দেশনা ও সম্মতি ছাড়া নির্বাহী বিভাগ কোনো কাজ করে না। এজন্য আমরা নির্বাচনের সময় প্রশাসন সহ নির্বাহী বিভাগকে ইসির অধীনে দেওয়ার জন্য আলাদা আইন প্রণয়নের জন্য বলেছি। নির্বাচনের সময় ইসির অধীনে থাকবে পুরো নির্বাহী বিভাগ, ইসির সিদ্ধান্ত অনুযায়ী কাজ করবে। বিস্ফোরক আইনে বিএনপির ১০ নেতাকর্মীর ৫ বছরের কারাদণ্ড। ২০১৩ সালে বিএনপি ডাকা হরতাল অবরোধে ভাসানটেক থানা এলাকায় ককটেল বিস্ফোরণের ঘটনায় করা মামলায় বিএনপির ১০ নেতাকর্মীর ৫ বছরের কারাদণ্ডের আদেশ দিয়েছেন আদালত। আজ ঢাকার ৯ নং বিশেষ ট্রাইব্যুনালের বিচারক আমিরুল ইসলাম এ রায় ঘোষণা করেন। সংশ্লিষ্ট আদালতের রাষ্ট্রপক্ষের আইনজীবী কারিমা আক্তার ও ওবায়দুল হক চৌধুরী গণমাধ্যমকে এ তথ্য নিশ্চিত করেছেন। তারা জানান, ২০১৩ সালের বিএনপি ডাকা হরতাল অবরোধে ককটেল বিস্ফোরণের ঘটনায় বিএনপির ১০ নেতাকর্মীর ৫ বছর করে কারাদণ্ড, একই সঙ্গে ১৪ জনকে খালাসের আদেশ দিয়েছেন আদালত।